নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি জগন্নাথ দেবের মন্দির নিয়ে কিছু রহস্যময় কথা। জগন্নাথ দেব মন্দির একটি পবিত্র তীর্থস্থান। মন্দিরের চূড়ার পতাকা সবসময় বাতাসের উল্টো দিকেই বয়। একটি ভক্তের কাছে একটি আশ্চর্যকর ঘটনা এবং এই রহস্য এখনও পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। মন্দিরের উপরের নীলচক্র দেখে আপনি যেদিক দিকেই তাকান না কেন দেখবেন মনে হবে যেন আপনার দিকে তাকিয়ে আছে। এছাড়া মন্দিরের সিংহদুয়ার দিয়ে যখন আপনারা প্রবেশ করবেন তখন সমুদ্রের শব্দের গর্জন শুনতে পাবেন না, কিন্তু যখন বের হবেন সমুদ্রের গর্জন শুনতে পাবেন। এছাড়া একটার উপর একটা হাঁড়ি, সাতটা হাঁড়ি পরপর পরপর দিয়ে যখন রন্ধনশালায় রন্ধন করা হয় তখন উপরের হাঁড়ির ভাত আগে হয়। এটাও একটা রহস্য, ভগবানের প্রসাদ তৈরি হয়। এই প্রসাদ বছরের পর বছর রেখে দিলেও নষ্ট হয় না। এর থেকে বোঝা যায় ভগবান জগন্নাথদেব এখনও আছেন, সজীব, চলন্তমান, দৃঢ়মান। আমাদের প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক ভক্তের হৃদয় বর্তমান রয়েছে। আমার সাথে সবাই একবার বলুন রাধে রাধে, জয় জগন্নাথ দেব, জয় পুরীধাম।